যখন একদমই রান্না করতে মন না চাইবে আর বাড়িতে মাছ মাংস না থাকবে, তখন আমার মতো এই পদ একটা পদ রান্না করলেই কিন্তু বাজিমাত করে নিতে পারো। তো যেটা করেছিলাম, প্রথমে আমি হাফ কাপ মতো ডাউল নিয়ে নিয়েছিলাম। এবার ডাউলগুলোকে জল দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। যদিও আমি এখানে একবার জল দিয়ে ধোয়া দেখাচ্ছি, কিন্তু আমি এটাকে চার পাঁচবারের মতো জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ ডালে অনেক নোংরা থাকে, সেগুলো আমি খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে আমি যে ডাউলগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলোই দিয়ে দিলাম। এবার এর ভিতরে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিলাম চারটা কাঁচা লঙ্কা। এখন আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিচ্ছি লবণ, আর দিচ্ছি সামান্য সরিষার তেল, ওই দু চামচের মতো হবে। এবার খুব ভালোভাবে আমি হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। এখানে তোমরা চাইলে আদা রসুনের পেস্টটা ইউজ করতে পারো, বাট আমি এখানে আদা রসুনের পেস্ট দেব না। এবার খুব ভালো করে মাখা হয়ে গেলে পরে এখানে আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে দু কাপ মতো জল দিয়েছি। আমি যে মগটা ইউজ করেছিলাম সেই মগের দু মগ মতো দিয়েছি, ছোটো মগ ছিল। এবার সেটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার বেশ কিছু সময় আমি এটাকে সিদ্ধ করে নেব। এবার কিছু সময় পরে ঢাকনাটা খুলে নিয়েছি, নিয়ে মোটামুটি সিদ্ধ হয়েছে। সেটাকে এভাবে রেখে একটা প্যানে তেল দিয়ে এর ভিতরে দুটো ডিম আমি দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার ডিমগুলোকে ঝুরি ভাজা করে নেব। ডিমগুলো যখন ঝুরি ভাজা হয়ে যাবে তখন আমি ডিমগুলোকে তুলে নেব। খুব বেশি ভাজবো না, এরকম হালকা করে ভেজে তুলে নেব। এবার ওই প্যানের ভিতরেই আর একটু তেল দিয়ে দেবো। এখানে আমি কালো জিরা এবং জিরা দু রকমের সিড ইউজ করেছি। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার খুব ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি যেটা করব, দিয়েছি এখানে রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর ভিতরে আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এটা যখন হালকা ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে আমি ডালের মধ্যে, যে ডালটা ফুটিয়ে রেখেছিলাম সেই ডালের মধ্যে দিয়ে দেবো। ডালটা কিন্তু আর বেশি আমি ঘন করব না, কারণ ঠান্ডা হলে পরে এমনিতেই ঘন হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সব কিছু মিক্স করে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার যেটা করব, দু মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দেব। দু মিনিটের জন্য ঢেকে দেব যাতে ডিমটাও বেশ ভালোভাবে এর ভিতরে ঢুকে সিদ্ধ হয়ে যায়। এবার দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়িয়ে নিলাম। এবার এর ভিতরে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এটা দিলে পরে একটু স্মেলটা একটু ভালো আসে এবং খেতেও খুব ভালো লাগে। এবার আবারও সব কিছু আমি ভালোভাবে মিক্স করে নিলাম। হয়ে গিয়েছে আমার ডাল। কম সময়ে চটজলদি এভাবে কিন্তু করে নেওয়া যায়। তো এটাই ছিল তোমাদের সাথে আমার শেয়ার করা ভিডিও। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকে এখানে আসছি, টাটা।